ধাবা স্টাইলের চিলি চিকেন বাড়িতে বানানো কতটা সহজ দেখে নিন। তার জন্য প্রথমেই আপনাদের বোনলেস চিকেন নিয়ে সেটাকে ম্যারিনেট করে নিতে হবে। আদা রসুন বাটা, ডিম, স্বাদ মতো নুন, রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, গরম মশলা আর সবশেষে বাইন্ডিংয়ের জন্য কর্নফ্লাওয়ার আর ময়দা। ব্যাস, এবারই সব কিছুকে এক চা চামচ তেল দিয়ে ভালো করে একবার মিশিয়ে নিন। আর মেশানো হয়ে গেলে এটাকে আপনাদের একদম লাল লাল করে ভেজে নিতে হবে। আর সব চিকেন ভাজা হয়ে গেলে ওই একই তেল কমিয়ে নিয়ে তাতে আপনাদের দিয়ে দিতে হবে রসুন কুচি আর আদা কুচি, যেটাকে একটু ভাজা হয়ে গেলে আপনাদের দিয়ে দিতে হবে চিলি পেস্ট। আর এই রেড চিলি পেস্টের কাঁচা গন্ধ যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ এটাকে আপনাদের অল্প একটু ভিনিগার দিয়ে ভালো করে কুক করে নিতে হবে। তারপরে এর কাঁচা গন্ধ চলে গেলেই পেঁয়াজ আর ক্যাপসিকাম এখানে অ্যাড করুন। তারপর তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ভালো করে এটাকে ভেজে নিন হাই ফ্লেমে। তারপর সসের মধ্যে যাবে tomato ketchup, red chilli sauce, dark soya sauce, নুন ও গোলমরিচ, অল্প একটু চিনিও এখানে অ্যাড করবেন। আর তারপর একটু এমএসজি বা আজিনোমোটো দিয়ে এটাকে ভালো করে একবার মিশিয়ে নিন। তারপর ফাইনালি চিকেনটা অ্যাড করে একবার ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিন এখানে পরিমাণ মতো জল। তারপর কর্নফ্লাওয়ার দিয়ে ঘন করে ফিনিশ করুন এটাকে ধনে পাতার পেঁয়াজ পাতা দিয়ে।